নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। সোমবার একুশে জুলাইয়ের সভা নিয়ে প্রস্তুতি নিচ্ছে কলকাতা পুলিশ। যদিও এই প্রস্তুতি ধর্মতলায় রাজনৈতিক সভা নিয়ে নয়, এই প্রস্তুতি হলো একুশে জুলাইয়ের দিন যাতে শহর থেকে জেলা সমস্ত রাস্তাঘাট যানজট মুক্ত রাখা যায় এবং সচল থাকে। সেই জন্যই শনিবার কলকাতায় পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা জোকায় ঠাকুরপুকুর ট্রাফিক গার্ডের অফিসে যান। সেখানকার রাস্তার যানজট ও পরিকাঠামো নিয়ে বৈঠক করেন ট্রাফিক কন্ট্রোল যারা আছেন তাদের সঙ্গে। জানা গিয়েছে, জোকায় ঠাকুরপুকুর ট্রাফিক গার্ডের অফিসের কাছে থেকেই যুক্ত হচ্ছে ডায়মন্ড হারবার। সেক্ষেত্রে শহর ও জেলার মধ্যে যাতে কোনোভাবেই রাস্তা অচল হয়ে না পড়ে সেই কারণেই তিনি কলকাতায় অফিস যাত্রী ও স্কুল পড়ুয়া ও কলেজ পড়ুয়াদের কোনো অসুবিধা না হয় সমস্ত বিষয়ে নজর রাখবে কলকাতা পুলিশ বললেও জানান তিনি। শনিবার কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা আরো বলেন, মহামান্য আদালতের নির্দেশ দিয়েছেন যেগুলি কি কি পয়েন্ট আছে সেগুলি নিয়ে বিস্তারিত ভেবে দেখা হচ্ছে, সেগুলো কিভাবে পালন করা হবে তাও দেখা হচ্ছে। মহামান্য আদালতের অর্ডার যাতে কমপ্লাই হয় সেটা দেখা হচ্ছে। আমরা আশা রাখছি সবকিছু ঠিকঠাক ভাবেই সম্পন্ন হবে এবং মহামান্য আদালতের যে নির্দেশ রয়েছে সেটাই কমপ্লাই হবে। তিনি আরো বললেন, আমরা ম্যান পাওয়ার থেকে শুরু করে নজরদারি রাখবো। আরো অনেক পদক্ষেপ সেগুলো এখনো আমরা বলছি না, সেগুলো আমরা স্টেপ নেব। এ সত্ত্বেও যদি কারোর কোনো অসুবিধা হয় আমরা হেল্পলাইন নাম্বার দিচ্ছি, তাতেও পুলিশের সঙ্গে যোগাযোগ করা যাবে। তিনটে নম্বর আছে, আমরা বলতে পারি একটা টোল ফ্রি নম্বর আছে এক শূন্য সাত তিন। এছাড়াও দুটি মোবাইল নম্বর নয় আট তিন শূন্য আট এক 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 এবং নয় আট তিন শূন্য শূন্য এক শূন্য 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 শূন্য। এটা আমি ডিসি ট্রাফিককে বলেছি হোয়াইট পাবলিক সার্কুলেশনের জন্য, যাতে সবাই এই নম্বরটা জানতে পারে। কেউ কোনো অসুবিধা হলে এই নম্বরে পুলিশের সঙ্গে যোগাযোগ করা যাবে, সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আমরা আশা করছি ঠিক থাকবে। প্রসঙ্গত, শুক্রবার কলকাতা হাইকোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে যে একুশে জুলাই সোমবার তৃণমূলের সমাবেশ পথ চলতি সাধারণ মানুষ যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে কলকাতা পুলিশ প্রশাসন কড়া নজর রাখার নির্দেশ দেওয়া হয়। আদালতের নির্দেশ ছিল যে ওই দিন শহরে কোনো যানজট হবে না বলে, তাহলে আপনি মুচলেখা দিন, পুলিশকে বলুন মুচলেখা দিতে। পুজোর সময় পুলিশ শহরে খুব ভালোভাবেই যান নিয়ন্ত্রণ করে। এক্ষেত্রেও কি পুলিশ সেটা করতে পারবে? আমার কলকাতা পুলিশের উপর ভরসা আছে, তাই আমি সবসময় নিজের অর্ডার কলকাতা পুলিশের দায়িত্বেই দিই। শুধু তাই নয়, সব পক্ষে সওয়াল জবাবের পর বিচারপতি তীর্থঙ্কর ঘোষ একুশে জুলাইয়ের সমাবেশের দিন যানজট নিয়ন্ত্রণ সহ একাধিক শর্ত আরোপ করেন।
সেই সঙ্গে বিচারপতি ঘোষ জানিয়ে দিয়েছেন, এই মামলার নিষ্পত্তি এখনই হবে না। আগামী দিনে এই নিয়ে সব পক্ষকে আদালতে হলফনামা জমা দিতে বলা হলেও জানিয়ে দিলেন বিচারপতি Tirthankar Ghosh. Bureau report, Insta Khobor.